মনে রেখে এটা তো সবাই আপনারা সবাই অবগত আছেন যে আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজির যে সরকার চলছিল, ভারতীয় জনতা পার্টির সরকার, মাননীয় নরেন্দ্র মোদীজি আজকে তৃতীয়বারের জন্য এই উনি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর শপথ নিতে যাচ্ছেন। তো আমরা সবাই খুশি, সারা ভারতবর্ষের সাথে সারা বিশ্ব খুশি এই বিশ্ব নেতাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে আমাদের এই ভারতবর্ষের মানে দেখতে পেয়ে। তো আজকে আমাদের এই মানে বিজয় উৎসব, যেটা আমাদের মানে সমস্ত কার্যকর্তারা যারা সবাই উল্লসিত, যারা দীর্ঘদিন মানে অনেকদিন পরিশ্রম করেছে, যাদের মানে পরিশ্রম সারা ভারতবর্ষের যারা একনিষ্ঠ কার্যকর্তারা, যারা রাষ্ট্রপ্রেমী কার্যকর্তা, যাদের মানে মানে অক্লান্ত পরিশ্রমে আবারও তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের মসনদে বসতে যাচ্ছেন এবং তাকেই লক্ষ্য করে আমাদের আজকে বিজয় উৎসব এবং আজকে সারা রাজ্যব্যাপী চলছে, বিভিন্ন জায়গাতে চলছে এবং গত চার তারিখ থেকে চলছে। এবং আজকে আমাদের আর কে পুর মন্ডলের পক্ষ থেকে এই বিজয় উৎসবে এবং এই বিজয় উৎসবে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা মাননীয় শীতলচন্দ্র মজুমদার মহোদয়, আছেন আমাদের রাজ্য কমিটির অন্যতম সদস্য বরিষ্ঠ শিক্ষক মাননীয় সমীর চক্রবর্তী মহোদয় এবং তৎসহ উপস্থিত আছেন আমাদের এই জেলা স্তরের থেকে শুরু করে রাজ্য স্তরের অন্যান্য কার্যকর্তারা, যারাই আজকে আমাদের এই বিজয় উল্লাসে খুব মানে আনন্দ ফুর্তি করার জন্য সবাই একত্রিত হয়েছেন। আমি নিশ্চিত আগামী দিনে মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার হবে সেটা এক ভারত শ্রেষ্ঠ করার ভারত গড়ার লক্ষ্যে যেই এক সংকল্প আমরা গ্রহণ করেছি জনতা পার্টি, সেই সংকল্পে নিশ্চিত সাফল্যিত হবে।
একটা প্রশ্ন আমরা শহরে
নিশ্চয়ই আমাদের তো একটা দাবি ছিল, ওনার কাছে আমরা দাবিও রেখেছিলাম, কারণ যে ব্যস্ততার কারণে উনি গতকালকে দিল্লি চলে গেছেন। তো আজকে গতকালকে না গত পরশু দিনই চলে আমাদের এখানেও একটা ছয় তারিখে একটা ওই সভা ছিল, শুভেচ্ছা সভা ছিল, তো এটা ক্যান্সেল হয়েছে। তো এটা হবে আবারও, উনি যখন আসবেন, উনি আমাদের এই ভূমিপুত্র, আমাদের একত্রিশ আর কে পুর মণ্ডলের ভোটার, আমরা মানে সবাই গর্বিত যে এবারের নির্বাচনে উনি সারা ভারতবর্ষের মধ্যে সর্ববৃহৎ যেই লিডারের একটা যদি ব্যাপার দেখি, উনি পঞ্চম এবং শতাংশের হারে উনি সর্বপ্রথম আছেন। এবং আমাদের এই ত্রিপুরা রাজ্যের একটা ঐতিহাসিক রেকর্ড মাননীয় বিপ্লব কুমার দেবজি, যিনি মুক্তির মহানায়ক, দুই হাজার আঠারো সনে আমাদেরকে ত্রিপুরা রাজ্যের এই কমিউনিস্ট শাসন থেকে মুক্তি দিয়েছেন। তো উনার জয়ে আমরা মানে খুবই উল্লসিত।
আজকে আজকে সরকার গঠন হচ্ছে, ক্যাবিনেটে কি কোনো একটা ভালো সুখবর কি পাওয়া যাবে আজকে?
এটা টোটালি একটা আমরা তো নিশ্চয়ই আশাবাদী উনি একটা ভালো একটা কিছু পাবেন। আর উনি এটা টোটালি মাননীয় নরেন্দ্র মোদীজির ব্যাপার, আমাদের এই জায়গাটাতে কোনো বক্তব্য থাকে না। তবে আমরা ত্রিপুরাবাসী হিসাবে, আমরা উনার কেন্দ্রের ভোটার হিসাবে আমাদের দাবি থাকবে উনি একটা ভালো কোনো জায়গাতে থাকুন, কারণ উনি আজকে রাজ্যস্তরীয় নেতা নন, উনি আজকে আমাদের ন্যাশনাল লিডার হিসাবে পরিচিতি পেয়েছেন। অটোমেটিকলি উনার প্রতি আমাদের একটা আলাদা একটা মানে আবেগ থাকবে, আলাদা একটা উচ্ছ্বাস, একটা প্রসঙ্গ।